ঠিক আপনি কেমন গাছকে কাটিং করবেন বলুন তো? আর এই সময় মার্চ এপ্রিল এই সময়গুলো তো কাটিং করবেন না, আর গাছকে কাটাই ছাঁটাই করবেন, পরিচর্যা করবেন, আর ঠিক কেমন করবেন এমন অনেক কিছু জিনিস রয়েছে যা আমাদেরকে একটু ভালো করে জেনে নিতে হবে। হালকা গরমের হাওয়া আসা মানেই আমাদের গাছের সৌন্দর্যতা বাড়িয়ে তোলা আর তাতে ফুলে ফুলে ভরে তোলা, এমন অনেক কিছু বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু জানবো। এমন জানবো যে যা বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, আর জানার জন্য কিন্তু আমাদের গাছগুলি ভালো হবে। আমরা জানি, প্রত্যেকেই জানি, প্রতিটি গাছের বিষয় জানি, কিন্তু তবুও তারই মাঝে আমাদের ভুল হচ্ছে কি না একবার করে ঠিক মিলিয়ে নেওয়া। আর এমন কিছু মিলিয়ে নিতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কমল, puspashree nursery kolaghat. আমরা যদি ভাবি গাছটির এখান থেকে ডালটা কাটবো, ঠিক কোন জায়গাটায় কাটলে একটু বেশি দেখতে সুন্দর লাগবে আর সেই বিষয়টা একটু জানতে হবে। জানলে তো গাছটি সুন্দর হবে আর ভালোই হবে। ঠিক প্রথম অবস্থাতে গাছটি লম্বা চড়া হয়ে যাচ্ছে আর নিচকার পাতা গাছ থেকে একদম ফাঁক অংশ, দেখুন কোনো পাতাই নেই। তো তাহলে আমরা এই পাতা নেই অংশ দিয়ে পাতা বের করতে চাই এবং গাছটির এই কাণ্ডটিকে একটু প্রথম অবস্থাতে মোটা করে নিতে চাই। তাহলে প্রথম অবস্থাতে মোটা করে নিতে গেলে প্রথম অবস্থাতে এই গাছটি আমরা মোটামুটি এক ফিট পর্যন্ত রাখতেই পারি। কারো কারো পছন্দ যে আরও একটু বড় করে নেব, রাখতেই পারেন। তো সেইখানের পর আমরা ফার্স্ট কাটিংটা কিন্তু করব। বা আমাদের বাড়িতে এমন অনেক গাছই রয়েছে যেগুলো আমাদের মোটামুটি গাছে ভর্তি ফুল হচ্ছে এবং বেশ এলোমেলো হয়ে গেছে, আর সেটাকে একটা শেপে নিতে চাইছি। একটা গাছের ডাল শাখা যখন বেরোতে থাকে এবং নিজের থেকেই বেরোতে থাকে, প্রথম অবস্থায় গাছটি নিজের থেকেই একটি ডাল উঠতে থাকে, আর ধীরে ধীরে দেখেন দুই থেকে তিনটি ডাল গাছ থেকে কিন্তু আবার বেরোতে থাকে। আর সেই ডালটিকে কাটার জন্য ঠিক আমরা কোন জায়গাটায় কাটলে বেশি ভালো হবে ঠিক যেন বুঝে উঠতে পারি না। তাহলে আমি যদি ফার্স্ট এখান থেকে দুটো মানে জাস্ট কুড়িটি ডোকাটিকে মানে এক দুটি পাতা নিয়ে যদি পিঞ্চ করে দিই, তাহলে এখান থেকে একটি বা দুটি ডাল কিন্তু বেরোবে ঠিক নিচকার পাতা থেকে। যদি আমি ধরে নিই এই গাছের ডালটি এক চাকর রয়েছে, অর্থাৎ নয় ইঞ্চি, তাহলে যদি আমি তিন ইঞ্চি কেটে ফেলে দিই তাহলে থাকছে আমার ছয় ইঞ্চি। তাহলে কিন্তু জানতে হবে যে তিন ইঞ্চি যখন আমি কেটেছি রয়েছে ছয় ইঞ্চি, তাহলে জানবেন তিন থেকে চারটি ডাল বেরোবে। তাহলে যদি আমি ওপরে ছয় ইঞ্চি কেটে দিই, নিচে রাখি তিন ইঞ্চি, তাহলে কেমন হবে? তাহলেই তো আপনি জানতে পারবেন যে যতটুকু যে তিন ইঞ্চি রয়েছে সেখানের মধ্যেই গাছে দশ বিশটা ডাল একসঙ্গে বেরোতে থাকবে। কারণ যে ডালটা আপনি কেটে ফেলে দিয়েছেন আর সেই ডালের টোটাল খাদ্যটাই কিন্তু বাকি অংশটা পেল।
অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট হাইট পর্যন্ত গাছকে রেখেছেন, রাখার পরে প্রথম আপনার মনের মতো করে মোটামুটি তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত রাখবেন, ঠিক যেই গাছের ডাল যেখান থেকে বেরিয়েছে। তাহলে তো একটা গাছের কেউ বড় ডাল আর কেউ তো ছোট ডাল, তাহলে কেমন কাটবো? তাহলে তো বিষয়টা অন্যরকম দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে আমরা একটা নির্দিষ্ট হাইট পর্যন্ত রেখে সমাতা একদম লেভেল সোজা করে কাটিং করব। তাহলে যে ডালটি ছোট রয়েছে, যেখান থেকে ছোট ছোট ডাল বেরিয়েছে, ঠিক ওই লেভেলে গিয়ে কারো ডোগাটি প্রিঞ্চ করা হলো বা প্রিঞ্চ করার মতোই কাটিং করা হলো। কারো গাছের বেশিরভাগই ডাল কাটা হয়ে গিয়ে মাত্র দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি রয়ে গেল। তাহলে গাছটি কিন্তু বল শেপে তৈরি হলো। আপনার পছন্দের মতো আপনাকে তৈরি করে নিতে হবে। যদি গাছের ফাইনালি কাটিং করতে হয় তাহলে এই কাজটি আপনি কিন্তু এক লেভেল মতো রেখে টোটালটাই কিন্তু আপনি কাটিং করে দেবেন। যে সকল ছোট ছোটগুলো থাকছে তার ডগাটিকে অটো এমনি একটু প্রিঞ্চ করে দেবেন, বাকি কিন্তু লেভেল করে আপনি একদম রাউন্ড শেপে কাটিং করেই দিতে পারেন। আর বেশ দেখতে ভালো হয়ে যাবে আপনার গাছটি নিজের থেকেই। তাহলে গাছের নিচের যে অনেক ছোট ছোট ডালগুলো রয়েছে, আর এইগুলো কি হবে, নিচকার একেবারে ছোট ছোট ডালগুলো আমরা যদি কাটাই ছাঁটাই করে দিতে পারি, আর তাহলে এখানে কিন্তু আপনার বেশি উপকার হবে, গাছের বেড়ে ওঠার জন্য ভালো একটা কাজ হবে। আর এখানে কিন্তু রৌদ্রটা প্রবেশ করতে পারবে, আর রৌদ্রটা প্রবেশ করতে পারলেই গাছটি একদম ফ্রেশ থাকবে। নিচকার যে ডাল একেবারেই ছোট্ট ছোট্টভাবে রয়েছে আর সেগুলো কোনো কাজেরই আসছে না, সেগুলো কিন্তু আপনি কাটিং করতেই পারেন। মোটামুটি কাটিংয়ের বিষয়টা আমরা এইভাবেই করি আর সেগুলো জানি। এবারে আসি একটা অন্য বিষয় নিয়ে। গাছের ডাইব্যাকটা যখন আসে আর গাছের মাটিটার বিষয়টা নিয়ে আমরা অনেকে ভাবি এবং জানি। তাহলে আমরা টব থেকে খুলে নেওয়ার জন্য যখন টব থেকে খুলে নিই, টবের একটু হালকা ঠোকা মারলেই কিন্তু টবগুলো খুলে আসে। তাহলে আমরা কোনো কিছু দাঁড়ায় রেখে এরকম হালকা ঠোকা মারলেই কিন্তু টব থেকে খুলে আসে। এবং টব থেকে খুলে নেওয়ার পর তার আগে পরিচয় করি, এটা কিন্তু একটা মোসাম্বি লেবুর গাছ, যেটাকে ল্যাংচা মোসাম্বি বলা হয়, আর খুব সুন্দর ফল হয় এর এবং মিষ্টি ফল। গাছটি দেখে তো মনেই হচ্ছে না যে মোসাম্বি লেবু, তবে খুব ভালো একটি প্রজাতির গাছ। এই মোসাম্বির চারা আপনারা করতে পারেন, আর ভালো একটা ভ্যারাইটি। একটা টব থেকে গাছটিকে খুলে নেওয়ার পর যখন আমরা সেই গাছটির বিষয়গুলো দেখতে থাকি যে সে কেমন আছে, তাহলে এই সাইড কাট শেকড়গুলো আমরা দেখতে পাচ্ছি কেমন আছে। দেখুন, যখন আপনা আপনাদের এটা অনেক সময় আমি দেখেছেন যে বেশিরভাগ ভিডিও দ্বারাই আপনাদেরকে বলেছি যে কেবলমাত্র বালিমাটি রোপণ করুন, মানে বালিমাটি দিয়েই রোপণ করুন। দেখুন, বালিমাটি দিয়ে রোপণ করলে ঠিক কেমন হতে পারে। বালিমাটির দ্বারাই গাছ রোপণ করলে গাছের সবসময় কিন্তু একদম স্ট্রং থাকবে এবং গাছ কিন্তু এই ডাইব্যাক থেকে আপনার গাছটি বাঁচবে।
আর আমরা যদি অন্য কিছু দ্বারাই করি তাহলে কি গাছের সব মারা যাবে? না। দেখুন, এই বিষয়টা একটু ভালো করে বুঝে নিন আর আপনি জানতে পারবেন যে আপনি কেমন ধরনের বা কোনভাবে কিন্তু আপনি গাছটি রোপণ করবেন। তাহলে আসি, যখন আপনি বালি আর মাটি মেখে গাছ করবেন, এটি বালি আর মাটি মেখে করা রয়েছে ঠিক অর্ধেক অর্ধেক। তাহলে আমরা বালি আর মাটি মেখে গাছ করব, একেবারে গাছটি কিন্তু ফ্রেশ থাকবে, এর মধ্যে কোনো কিছুই দেওয়া নেই, সে বালি আর মাটি। আর ফলের গাছ মানেই তো আমরা জানি যে পঞ্চাশ ভাগ বালি দেব, আর বালি দিলে কিন্তু খুব সুন্দর থাকবে। দেখুন ভেতরকার পর্যন্ত প্রতিটি শেকড় পরের পর কিন্তু একেবারে ভেতর পর্যন্ত রয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু শেকড়গুলো ভালো আছে, সুস্থ আছে। যখন আপনি এটার মধ্যে বালি আর মাটি মেখে কিছু না করবেন, তাহলে আমরা পরের পর যখন দেখতে থাকব অন্য কিছু দ্বারাই যখন কিছু দিয়ে আপনি করবেন, তাহলে ধরুন এই গাছটা আমি বিক্রি করছি আর এটা আপনি কিনে নিয়ে যাচ্ছেন, কারণ এইগুলো একটা সময় খারাপ হবে, আর খারাপ হবে মানে এটা আপনাকে ফেলতে হবে। এটা ফেলে দেওয়া আর এটা দেওয়াটা বিশেষ কিছু সমস্যা নয়, কারণ এই গাছটি একটি সুন্দর শক্ত সমর্থ মাটির মধ্যে ঠিক এরকমই একটি মাটিযুক্ত গাছ বসানো হয়েছে। সাইডে কোকোপিট, ভার্মি কম্পোস্ট যা খুশি আপনি দিয়েছেন, সেটা কিন্তু সমস্যা নেই, কারণ আপনি এটা দিয়েছেন, দেওয়ার সাথে সাথে পরের কাজটা না করাটা সমস্যা, আর সেটাই পরবর্তী অবস্থাতে ফিরে আসে। তাহলে আমরা যদি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এদের পার্সেন্টেজ অনুযায়ী দিতে থাকি তাহলে কি ক্ষতি? তা কখনোই নয়। গাছটিকে যখন আপনি খুলে নেবেন, খুলে নেওয়ার পরে এগুলো সকল ফেলতে হবে, কারণ এর ভেতরে ভেতরে যখন মাটির সঙ্গে আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট সকল কিছু মেখেছেন, আর সেগুলো নির্দিষ্ট সময়ের পর খারাপ হতে থাকবে। খারাপ হতে থাকবে মানে অতি সহজেই কিন্তু এই যে সাইডের শেকড়গুলো এখনও পর্যন্ত আপনি টবটি খুলে নেওয়ার পর ভালো দেখছেন, বেশ সুস্থ শেকড় দেখছেন, আর এই জিনিসটা কিন্তু থাকবে না। তাহলে কি হবে, যখন এই শেকড়টা অতিরিক্তভাবে খারাপ হতে থাকবে আর তখনই কিন্তু গাছের বিশেষ কয়েকটি ডাল ওপর থেকে শুকনো হতে হতে নিচের দিকে নামতে থাকবে। আর এর কাজের জন্য যদি এরকম আপনার গাছের উপর থেকে ডাল শুকনো হয়ে হয়ে নামতে থাকে, তাহলে জানতে হবে যে যে মাটিটি আপনি তৈরি করেছিলেন আর সেটা আজকে আর ভালো নেই, কারণ সেগুলো খারাপ হয়েছে। আর সেটা আপনি ধরুন যখন গাছে মাটি মানে মাটির সাথে ধরুন থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট মেখেছেন আর টেন পার্সেন্ট বালি মেখেছেন, এরকম কিছু তো দিয়েছেন, সেটা একটা নির্দিষ্ট সময় এরপর কিন্তু খারাপ হয়ে গেছে, আর সেটাকে আপনাকে ফেলে দিতে হবে। যদি ফেলে দেন তাহলে কিন্তু আপনার কখনোই এই গাছ থেকে উপর থেকে, সেটা গোলাপ গাছের ক্ষেত্রে হয়, আপনার বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে হয়, এমন বেশ কয়েকটি গাছের ক্ষেত্রে দেখা যায় যে এই শুকনো শুকনো হয়ে নিচের দিকে নেমে যাওয়া এটা বন্ধই করতে পারছেন না। কারণ সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে আপনি গাছকে কাটাই ছাঁটাই করছেন, আর কাটাই ছাঁটাই শেষে আপনি তারপরেও দেখছেন যে আপনি পুনরায় গাছটিকে রোপণ করছেন, অথচ দেখছেন আপনার একটার পর একটা উপর থেকে ডাল শুকনো শুকনো হয়ে নামতে থাকছে। তাহলে প্রথম আবার সেই জায়গায় আসুন যে মাটিটি আপনাকে খেয়াল করতে হবে, যে একটু ভালো করে দেখে নিতে হবে নিজেকে যে ওই মাটিটির মধ্যে যেগুলো আপনার মেশানো ছিল সেগুলো আজ আর ভালো আছে কিনা। যদি ভালো থাকে তাহলে ঠিকই আছে, মোটামুটি ধরে নিন ছয় থেকে আট মাসের পর থেকে ওগুলো খারাপ হতে থাকে। কিন্তু যদি আপনি বালি মাটি করে করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই এই ক্ষতিটা হবে না, এটা আমি আপনাকে বলতে পারি। তাহলেও তো আপনার যখন একেবারে টবের চারিধারে এইভাবে একদম কম্প্যাক্ট হয়ে রুট হতে থাকবে আর ধীরে ধীরে কিন্তু গাছের বৃদ্ধিটা কমতে থাকবে। সেই জন্য আমরা যেগুলো যারা করি আর কি গাছের আবার নূতনভাবে প্রতিস্থাপন করতে চাই, আর সেক্ষেত্রে কি করি, অনেকেই এইটা সহই বসিয়ে ফেলি, এটা করব না। যখন আমরা ভালো করে দেখতে থাকব যে শেকড়ে শেকড়ে একদম পুরো জাল বেছানো হয়েছে, আর তাহলে আমরা অনেকেই যেটা করি যে নিচ থেকে কিছুটা কেটে ফেলে দিলাম, এটা কিন্তু করব না। কারণ এই যে সাইডকার শেকড়গুলো একেবারে রিং হয়ে ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন ঠিক চারিধার একদম রিং হয়ে ধরে রয়েছে। আর এই ধরে রয়েছে মানে আপনাকে বুঝে নিতে হবে ওটা কিন্তু অটো কাটিং পড়বে। কারণ আপনি আপনার গাছ থেকে একটু ডিফারেন্সে আসুন, ঠিক ধরুন যে টবটি খুলে নিলেন, ঠিক এই মাটির থেকে আরও এক ইঞ্চি ভেতরে চলে যান, তাহলে তো আপনার গাছের গুটি থেকে এই যে গুটি গাছ রোপণ করা ছিল বা অন্য টব থেকে একবার একটা একটা সময় প্রতিস্থাপন করেছিলেন, আর আপনার সমস্যাটা দাঁড়াচ্ছে যে এই রুটগুলো যেগুলো দ্বারাই কিন্তু আর ঠিকঠাকভাবে গাছে জল প্রবেশ করতে পারছে না বা গাছ কিন্তু নূতন শেকড়ের জন্ম দিতে পারছে না। তাহলে আমরা এটা কাটিং করব তো, তাহলে আমরা কিন্তু এটা সোজাকে সোজা কাটিং করব, তার মানে এরম সোজাকে সোজা কাটিং করব। যদি সোজাকে সোজা কাটিং করতে থাকি, এর যে রিং হয়ে শেকড়টা রয়েছে সেটা কিন্তু একদম সুন্দরভাবে কাটিং পড়ছে। আর যদি আমরা এর উপর থেকে বেশ কিছুটা কেটে ফেলে দিই, ধরুন উপরকার মাটি অনেকে ছাড়িয়ে ফেলেন, এটা করবেন নি, কারণ যখন উপরকার ছাড়িয়ে দিচ্ছেন তাহলে এর যে মূল গোড়ার যে গুটিটি সেটির মধ্যেও এফেক্ট পড়বে। দুই, এই গাছটির যখন নির্দিষ্ট শেকড় একদম পুরোটাই বিস্তার করেছে, আর সে বিস্তার করেছে মানে তার মূল শেকড়ে আঘাত পড়বে যদি আপনি নিচ থেকে কাটিংটা করেন। অর্থাৎ আপনার উপর আর নিচটা কাটিং করা যাচ্ছে না, আপনি সোজাকে সোজা কাটিং করছেন, একদম চারিধার সোজাকে সোজা কাটিং করছেন, আর আপনার মতো করেই কিন্তু আবার আপনি সুন্দর করে গাছটি বসাচ্ছেন। সেক্ষেত্রে ছাওয়াতে রাখার কোনো প্রশ্নই আসেনি, কারণ আপনি গাছের ডালটা যখন কাটিং করেছেন আর সেই সাথে সাথেই কিন্তু আপনি শেকড়ও কাটিং করেছেন, খাদ্য দেওয়ার কোনো প্রশ্নই নেই। তাহলে খাদ্য দেওয়ার প্রশ্নই নেই, অথচ আপনার গাছের কিন্তু বৃদ্ধি আবার দ্রুত গতিতে হতে থাকবে, কারণ আপনি যে ডালপালাগুলো গাছ থেকে কাটিং করেছেন সেটাই কিন্তু বাকি কাণ্ডে প্লাস হয়ে গেছে, সাথে সাথে প্লাস হয়েছে। তাহলে আপনি প্লেনভাবে গাছ রোপণ করছেন, ফুলের গাছের ক্ষেত্রে হলে থার্টি পার্সেন্ট বালি মেখে করছেন, আর ফল গাছের ক্ষেত্রে হলে কিন্তু ফিফটি পার্সেন্ট বালি মাটি মেখেই করছেন। আর যাদের লাল মাটি মানে বেলে মাটি রয়েছে তাদের ক্ষেত্রে কোনোটাই দরকার নেই, শুধু ওই মাটির মধ্যেই কিন্তু রোপণ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এগুলো দিয়ে থাকেন তাহলে কিন্তু কোনো ব্যাপার নয়, আপনাকে নির্দিষ্ট সময়ে এগুলো আবার ফেলে দিতে হবে। আর যদি না ফেলেন তখনই কিন্তু আপনার ডাইব্যাকের সমস্যাটা আসবে। বাকি থাকছে আপনার খাদ্য দেওয়ার ব্যাপার ট্যাপার। ধরুন আপনি যদি খাদ্য প্রথম অবস্থাতেই এই গাছটিতে দিতে চান, সেটার ক্ষেত্রে আপনি যে মাটিটা বানাবেন সেটা অনেক আগে থেকে বানাতে হবে। আর এই সময় যদি করতে হয় তাহলে কিন্তু আপনার হাতে আর সময় নেই, কারণ অতিরিক্ত গরম পড়ে যাবে। আর এই সময়ের জন্য আপনাকে আপনার একটা টব থেকে আবার একটা টবে প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন করতে গেলে সেটা আপনারা খুব ভালো করে জেনেছেন যে টবের নিচে একটা করে গুটি দেওয়া, আর তারপরে কিছুটা করে ধরুন এক মুঠো মতো নিলেন, আর সেই যে বালি চালানো নুড়ি বা জিরো চিপস এই ধরনের কিছু নিলেন যেটা কিন্তু মাটি নয়, তাহলে আপনি মোটামুটি এক ইঞ্চি বরাবর এটা দিয়েছেন। আর দেওয়ার পরে কিন্তু মাটি আর বালি মেখে করছেন বা আপনি ভার্মি কম্পোস্ট মেখেই করছেন, থার্টি পার্সেন্ট ভার্মি দিয়েছেন, বাকি আপনি মাটি দিয়েছেন। এইভাবেও যদি আপনি করেন তাহলে আমি আপনাকে বলবো যে টবের নিচে নুড়ি এবং গুটিটি কিন্তু অবশ্যই দেবেন। যে সমস্যাটা দাঁড়াচ্ছে এই সময়কার জন্য যে মাটিটা আপনি তৈরি করতে চলেছেন আর তার সাথে কিন্তু কখনোই আপনি খাদ্য দিয়ে এই সময়কার জন্য রোপণ করবেন না, কারণ খাদ্য দিয়ে আপনাকে যদি গাছ রোপণ করতে হয় এবং সেটা অনেক সময় আগের থেকে বানিয়ে নিতে হয়, আর বানিয়ে নিলে কিন্তু তাহলে এই সমস্যাটা নেই। তাহলেও ধরুন এক মাসের মতো আগে থেকে আপনাকে খাদ্য যদি দিতে থাকেন মাটির সাথে, তাতে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। তাহলে আপনি সে মাটি আর বালি করছেন, মাটি একদম ঝুরঝুরে শুকনো মাটি নেবেন। আর শুকনো মাটি নেবেন মানে সেটা আপনারা জানেন যে উদ্ভিদযুক্ত মাটি নেবেন, যে মাটিতে আপনার আগে ফুলের গাছ টাছ হয়েছে বা যে মাটির মধ্যে ঘাসপালা ফোটে, এটা ওটা ফোটে, মোটামুটি ধরে নিন তিন ফুট পর্যন্ত মাটি ভালো, এমন মাটি কিন্তু চুজ করবেন। আর সেই মাটিটা আপনারা নেবেন, নেওয়ার পরে মাটিকে কিন্তু একদম ঠিক গতকালকে ভিডিওতেও বলেছি যে মাটিকে একেবারে গুঁড়িয়ে ফেলবেন না। মাটির সঙ্গে আপনি ভার্মি কম্পোস্ট দিন বা বালি দিন, যেটা দিলেন, দেওয়ার সাথে সব একসঙ্গে মেখে ফেলবেন। মেখে ফেলার পরে কিন্তু যেটা করবেন, সেগুলোকে একটা জায়গায় জড়ো করবেন। তো জড়ো করার পরে কিন্তু আপনি ভালো করে সেটাকে জল দিয়ে ভিজিয়ে দেবেন, ওপরটা ভিজিয়ে দেবেন। এক থেকে দু ঘন্টা পর্যন্ত পরেই যদি আপনি ওই মাটিকে আবার এলোমেলো করেন, আর মাটিটা দেখবেন খুব সুন্দর হয়ে গেছে, একদম হালকা ফুলকা হয়ে গেছে। আর যখনই আপনি ওই শুকনো মাটিকে গুঁড়াবেন, গুঁড়াতে গুঁড়াতে কিন্তু পাউডার তৈরি হয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু বেশি ক্ষতি। আর পাউডার তৈরি হয়ে গেলেই আপনার গাছ কখনোই বেশ হেলদি হবে না, গাছ স্ট্রং একদম শক্ত সমর্থ থাকবে না, এবং গাছের ফুল সেভাবে আস্তে আস্তেও দেখা গেছে ফুল আসা অবস্থাতেও গাছের গুটি ঝরে যাচ্ছে, অনেক কিছু সমস্যা দাঁড়িয়ে যাবে। সেই জন্য বলবো যে গাছের স্ট্রং মানে গাছ সবসময় স্ট্রং রাখতে হলে আপনাকে প্লেনভাবে গাছটিকে রোপণ করতেই হবে, আর যাতে দ্বারা কিন্তু আপনার গাছটি সবসময়ের জন্য ভালো থাকবে। তাহলে আমি কিন্তু আপনাকে সাজেস্ট করব যে বালি মাটি মেখে আপনি গাছটি রোপণ করুন। তাহলে গাছটিকে ঠিক রোপণ করার পর আপনি কয়েকটি দিন পরে দেখবেন যে ছোট ছোট ডাল শাখা বেরোচ্ছে, মোটামুটি আপনার এক থেকে দেড় ইঞ্চি করে অন্তত বেরোক, মানে নূতন নূতন এই যে কাটাই ছাঁটাই করলেন, আর কাটাই ছাঁটাই করার পর ছোট ছোট ডগা বেরোবে। তারপরে আপনি প্রথম অবস্থাতে পাতলা খৈলের জলটা দেবেন, অনেক কিছু দেওয়ার দরকার নেই। মোটামুটি এটাও জেনেছেন যে একশো গ্রাম খৈল মানে দশ লিটার জল, এই আন্দাজে আপনারা নেবেন, আর তিন দিনের মতো ভেজাবেন, সেই জলটাই কিন্তু দেবেন। দেওয়ার সময় খৈলের জল সবসময় দেওয়ার সময় এটাও জেনেছেন যে মাটিটা ড্রাই থাকতে হবে, তারপরে খৈলের জলটা আপনারা দেবেন। এবারে আসি মাঝে মধ্যেই আপনার মাঝে মধ্যেই যে সকল গাছগুলো রয়েছে আর সেই সকল গাছের গোড়াতে মাঝে মধ্যেই কিন্তু চুনের জলটা দেবেন, আর যেটা কিন্তু আপনার ভীষণ উপকার হবে গাছের ক্ষেত্রে, বিরাট একটা উপকারী জিনিস। আর মাঝে মধ্যেই কিন্তু চুনের জলটা দেবেন, মাটির মধ্যে ড্যাম্প আসবে না এবং মাটি সবসময় কিন্তু সুস্থ থাকবে। গাছ সুস্থ রাখতে গেলে মাটিকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। আর খাদ্য পরিমাণ মতো পার্মানেন্ট ফুলের গাছ বা পার্মানেন্ট যে কোনো ফলের গাছ আপনি যদি করতে চান, সবসময় পার্মানেন্ট খাদ্য দেওয়ার চিন্তা করবেন, যেগুলো বনডাস্ট, লেদার মিল, শিঙের দানা, এরকম খাদ্যগুলো দেবেন, যেগুলো কিন্তু আপনাকে গাছকে অনেক দিন ধরে বৃদ্ধি পেতে কিন্তু সাহায্য করবে। তাহলে এই ধরনের খাদ্যগুলো দেবেন আর গাছ আপনার কিন্তু সব সময়ের জন্য ভালো থাকবে। মাঝে মধ্যেই খেয়াল করা, গাছকে বারে বারে গ্রীষ্মকাল মানে স্নান করানো, গাছের টবগুলোকে দূরাদূরি না রেখে কাছাকাছি রাখা, আর অন্তত এক থেকে দুইবার করে গাছকে স্নান করানো। স্নান করলে গাছ একদম ফ্রেশ থাকবে। গাছের নিচকার পাতা দু একটা যখন দেখবেন খারাপ হয়ে আসছে বা দেখছেন যে টিপ টিপ দাগ এসে যাচ্ছে, সেক্ষেত্রে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড, সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন কোনো একটা ফাঙ্গিসাইড লিটারে ওয়ান এম এল করে আপনি দিয়ে বা ওয়ান গ্রাম করে দিয়ে স্প্রে করলেন, সেটা বিকেলের দিকে করলেন। যে কোনো কীটনাশক পোকা মানে বড় পোকা যদি আক্রমণ করে, সেক্ষেত্রে যখনই জানবেন যে বড় পোকা আপনার গাছের ক্ষতি করছে, সেটা কিন্তু সন্ধ্যের সময় ওষুধ দেবেন, খুব ভালো কাজ করবে। যে কোনো গোলাপ গাছ বা অন্য কিছু যখন মাইট পোকা দেখছেন যে গাছের মধ্যে সাদা হয়ে জড়িয়ে রয়েছে বা পাতার মধ্যে অপোজিটে দেখছেন যে বালি পোকায় ভর্তি হয়ে রয়েছে বা ছোট ছোট জাপ পোকা, চষি পোকা, এই ধরনের যে পোকাগুলো আপনার বেশি আক্রমণ করে, আর তাদের জন্যই কিন্তু আপনি ঠিক বিকেলের দিকেই ওষুধটা দিতে পারেন। আর যদি আপনার গোলাপ গাছের ক্ষেত্রে হয়, গোলাপ গাছের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু আপনি সকালে দেবেন, কারণ এত ছোট ছোট পোকা, আর ওই পোকাকে আপনি যদি সকালে ওষুধটা দিতে পারেন বেশি ভালো কাজ করবে। অবশ্যই আপনি বিকেলেও দিতে পারেন, সেক্ষেত্রেও কাজ করবে, তবে সকালে দিলে কিন্তু বেশি ভালো কাজ করবে। যেমন মিলিবাগের আক্রান্ত হলে আপনারা যে ওষুধগুলো দেন, যেমন আপনার কাকা, সোনাটা এই ধরনের দেন, এতে দিলেই কাজ করবে। ফুল থাকা অবস্থায় খাদ্য দেওয়া নয়, ফুল যখন আপনার শেষ হয়ে যাবে আর ফুল শেষে আপনি আবার খাদ্য দেবেন। তাহলে আমরা ফুল যে সময় থাকছে বা গাছে যে সময় ফল থাকছে সেক্ষেত্রে কি আমরা খাদ্য দিতে পারি? অবশ্যই যদি ফল গাছের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু আপনার ফল থাকা অবস্থায় আপনাকে খাদ্য দিতে হবে। আর ফুল গাছের ক্ষেত্রে যদি আপনাকে খাদ্য দিতে হয় সেটা কিন্তু ফুল থাকা অবস্থায় যদি দিতে চান তাহলে কিন্তু আপনাকে একেবারে হালকা পাতলা খাদ্য দিতে হবে। বেশি পরিমাণে যদি আপনি ফুল দেন তাহলে ক্ষতি, খাদ্য দেন এই সময়কার জন্য, তাহলে কি ক্ষতি হবে? তাহলে যদি আপনি ফুল থাকা অবস্থাতে খাদ্যটা দিয়ে ফেলেন তাহলে ফুল হতে হতে কিন্তু ফুল বন্ধ হয়ে গিয়ে গাছের বৃদ্ধি হওয়াটা শুরু হয়ে যাবে। সমস্যা এটুকুই। আর ফল গাছের ক্ষেত্রে যদি আপনাকে দিতে হয় তাহলে যদি আপনি ফল থাকা অবস্থাতে খাদ্য দেন তাহলে কি ক্ষতি হবে? কখনোই ক্ষতি হবে না। ফল থাকা অবস্থায় যদি আপনি খাদ্যটা দেন তাহলে ফল বৃদ্ধি হতে থাকবে। আর যদি আপনি ফল থাকা অবস্থাতে খাদ্যটা না দেন তাহলে কিন্তু ফলগুলো একটি একটি করে ঝরে ঝরে পড়বে। তাহলে গাছের ফুল থাকা অবস্থাতে আমরা কি খাদ্য দিতে পারি না? অবশ্যই দিতে পারেন। আর ফুল থাকা অবস্থাতে যদি খাদ্য দিতে হয় খুব পাতলা খাদ্য দিতে হবে, একেবারে যেটা বললাম দশ লিটার জলের সাথে মাত্র একশো গ্রাম খৈল দিতে পারেন আর সেটাকে পচিয়ে দিতে পারেন, খুব ভালো কাজ করবেন। আপনার বাড়ির কিচেন কম্পোজ, মাঝে মধ্যেই ভাতের মাড়, এগুলো আপনারা স্বাভাবিক জিনিস দিতেই পারেন। আর এইগুলো আপনারা দেবেন, তাহলে কী হবে, গাছের রং সব সময়ের জন্য ভালো থাকবে আর ফুল আপনাকে কিন্তু পরের পর দিতেই থাকবে।
গাছ ফুল অবস্থাতে থাক আর ফুল নাই থাক, এই মতো অবস্থায় আপনি কেমন করবেন? ফুল থাকা অবস্থায় যদি আপনি খাদ্য দিতে থাকেন তাহলে ফুলটা কয়েকটা দিন হয়ে যাওয়াটাই মনে হয় বেশি ভালো। আর ফুল থাকা অবস্থাতে যদি খাদ্য দিতে হয় সেটা কিন্তু আপনাকে আপনার গাছের কন্ডিশনটা দেখা ভালো। যদি আপনার ফুল প্রচুর পরিমাণে হচ্ছে, গাছে ভর্তি ফুলে ফুলে ভরে উঠেছে আর গাছটি একেবারে দুর্বল অবস্থায় আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার খাদ্য দেওয়াটা ভালো। কারণ আপনার গাছের ফুল আপনাকে একদম ভর্তি হয়ে দিয়েছে আর সে সময় তারপরে দেখছেন যে গাছের কন্ডিশনটা খারাপ আছে, তাহলে আপনার ফুলের থেকেও জরুরি হয়ে উঠেছে গাছটিকে বৃদ্ধি করানো, আর সে সময় কিন্তু আপনাকে খাদ্যটা দিতে হবে। দেখা গেছে আপনার গাছে ফুল খুব কমই আছে আর গাছের বৃদ্ধি রং এমনিই ভালো আছে, আর সেক্ষেত্রে যদি আপনি আবার খাদ্যটা দিতে থাকেন তাহলে গাছের বৃদ্ধিটাই বাড়তে থাকবে, ফুলের পরিমাণটা কমতে থাকবে। নিশ্চয়ই বুঝেছেন কি বলতে চাইলাম। ঠিক এই গাছটাকে লক্ষ্য করুন, ঠিক বুঝতে পারবেন গাছ একদম তরতাজা, ফ্রেশ, একদম তৈলাক্ত, চকচকে ঝকঝকে। আর চট করে ফুলটা তখনই আসে যখন একটা ছোট্ট টবের মধ্যে আপনার গাছটি রোপণ করা থাকে। তাহলে প্রথম অবস্থায় গাছ রোপণ করতে গেলে একটা ছোট্ট টবের মধ্যে দেবেন, আর ছোট্ট টবে রোপণ করার পর গাছটি হেলদি আছে আর তাতে কিন্তু ফুলও আসা শুরু হয়েছে। তাহলে আমরা এইটা চাইবো যে গাছের হেলদি অবস্থাতে ফুল থাক, আর সেক্ষেত্রে কিন্তু কুঁড়ি কখনোই ছড়ে যাবে না। তাহলে গাছের ফুল হেলদি অবস্থাতে ফুল শেষ হয়ে গেছে মানে আপনাকে জেনে নিতে হবে যে গাছের ফুল শেষ হয়েছে মানেই খাদ্যটা প্রয়োজন আছে। তাহলে খাদ্যটা কখন দেব নিশ্চয়ই বুঝেছি যে গাছ খুব হেলদি, চকচকে ঝকঝকে গাছেই ফুল এসেছে, খুব সুন্দর কুঁড়ি ফুল ভর্তি হয়ে গেছে, আর ফুল শেষ মানে কিন্তু কাটিং করব এবং খাদ্য দেব। কাটিং, ফাইনাল কাটিং একটা সময় করলেও অন্যান্য সময়ের জন্য কিন্তু জাস্ট ওপরকার ডগাটিকে পিঞ্চ করা বা একটু একটু করে কেটে দেওয়া, সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা, অতি ঠান্ডা যাই হোক না কেন আপনি কিন্তু এটা করতেই পারেন। আর ফাইনাল কাটিংটা নির্দিষ্ট সময় করতে হবে, সেটা আপনারা জেনেছেন যে অতি শীত, অতি বর্ষা আর অতি গরমে কিন্তু ফাইনাল কাটিং করা যায় না। করতে হলে কাটিং এ সময়ের জন্য করুন, এরপরে কিন্তু নয়। তাহলে আমরা দুর্বল গাছ থাকা অবস্থাতে ফুল থাকলে যেটা করি, ভালো করে লক্ষ্য করুন, ঠিক বুঝতে পারবেন, একটু বোঝার চেষ্টা করলেই বোঝা যায়। তাহলে এই যে ছোট্ট টবের মধ্যেও গাছটি রয়েছে আর গাছটি দুর্বল হয়েছে বলেই কিন্তু দেখুন ফুল শুরু হয়েছে। তো এই যে ফুল শুরু হয়েছে, গাছটির নাম নীল টগর, আগেরটা যেটা দেখালাম ওটা পিঙ্ক কালারের আপনার টিকোমা। তো এই গাছটিতে এই যে দুর্বল গাছে ফুলটা আসা শুরু হয়েছে, তার মানে এর দুর্বল গাছ থাকা অবস্থাতে ফুল আসার জন্য আমরা কিন্তু মেডিসিনটা দিচ্ছি না, যেমন সুপার ফসফেট, পটাশ, যে তেরো জিরো পঁয়তাল্লিশ স্প্রে করছি, তাহলে ফুল আসার জন্য চিন্তাটা কিন্তু এ সময় করব না, কারণ অটো ফুল আসবে। টবটা ছোট আছে, আর টবটা ছোট আছে, গাছের এমনি দুর্বল ভাব আছে, দুর্বল ভাব থাকলেই গাছে ফুলটা আসবে, এটা আপনাকে জানতে হবে। আর গাছ হেলদি থাকলে তার ফুল আসতে একটু সময় নেবে। তাহলে দুর্বল গাছে যখন ফুল হচ্ছে, আর এক্ষেত্রে কিন্তু আমরা সুপার ফসফেট, পটাশ এগুলো দেব না। গাছটিকে আবার একটু বাড়িয়ে তুলব আর সুন্দর করে তুলব, তারপরে কিন্তু খাদ্য দেব, আর ভীষণ ভালো হবে। যখন অতিরিক্ত ফুল হতে হতে গাছের পাতা লালচে হয়ে যায়, আপনাকে তার প্রমাণ দিয়ে যায় যে গাছের খাদ্যের প্রয়োজন আছে। এক্ষেত্রে আমরা খাদ্য দেব আর গাছের রংটা ভালো প্রথম অবস্থাতে করব। ফুল হচ্ছে এটা কথা নয়, তাহলে গাছের ফুল এই অবস্থাতে আমাদের না নেওয়াই ভালো, গাছের রংটাকে একটু ভালো করে নেওয়া ভালো। গাছের রং ভালো হতে থাকলে একটা সময় আপনাকে প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। আর পার্মানেন্ট ফ্লাওয়ার মানে এটা তো আপনাকে জানতে হবে, সব সময় আপনাকে সারাটা বছর কম বেশি ফুল দিতে থাকবে। মোটামুটি বন্ধুরা এই কয়েকটি বিষয় নিয়ে একটু আজকে আলোচনা করলাম, আর প্রতিদিনের মতো একটু একটু করে বলার চেষ্টা করলাম। ভীষণ ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই কিন্তু যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে রাখবেন, এই ধরনের ভিডিও অবশ্যই পাবেন। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনার কমেন্টের উপরেই কিন্তু নির্ভর করে আরেকটি ভিডিও, আমি কেমন ধরনের ভিডিও বানাতে চলেছি আর আপনাদের জন্য সেটি যেন উপকারে হয়, আর সেই উপকারের জন্যই আরেকটি ভিডিও বানাতে চলেছি। আর আপনি জানতে চেয়েছেন, অবশ্যই আপনি জানতে চাইলে সেই ধরনের ভিডিও আপনি অবশ্যই পাবেন, আর সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। দেখুন, যতটুকু জানি ঠিক ততটুকুই বলার চেষ্টা করি, বাড়িয়ে পিছিয়ে বলার চেষ্টা করি না। আর সেই জন্য আপনারা, আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন আছে বলেই বোধহয় আরও একটা ভিডিও বানানোর সাহস পাই। ভীষণ ভালো থাকবেন আর এইভাবেই সময় দেবেন। যদি অসুবিধা বোধ করেন অবশ্যই ফোন করে নেবেন nine six zero nine four five six one nine four. নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। আবার আসছি ঠিক আগামীকাল।